আওয়ামী লীগের অত্যাচার নিপীড়নে যখন বিএনপি দিশাহারা সরকারি ষড়যন্ত্রের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে প্রজাতন্ত্রের কর্মচারী দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনকে স্তব্ধ করে দিয়েছেন তেমনি সহযোগিতা পাচ্ছেন প্রতিটি দেশ ভারত থেকে আমরা ভারতের জনগণের বিরুদ্ধে নয় আমরা ভারতের বন্ধু হতে চাই যে বন্ধু আমাকে শোষণ করবে যে বন্ধু আমাকে দুপুরি রাজ্য হিসাবে দিবে না যে বন্ধু আমাকে রাজ্য পালের হিসাব দিবে না সে কি বন্ধু হতে পারে বন্ধু হতে পারে না তাই আমরা স্পষ্ট ভাষায় এই সামাজিক আন্দোলনের মাধ্যমে প্রমাণ করতে চাই ভারতীয় পণ্য বর্জন করো এই সীমান্ত হত্যা বন্ধ করো এবং আগ্রাসন নীতি পরিহার করো বাংলাদেশের রাজনীতির হস্তক্ষেপ নগ্ন হস্তক্ষেপ আপনাকে বন্ধ করতে হবে কারণ আপনার দেশে গণতন্ত্র থাকবে আর আমার দেশে গণতন্ত্র যাতে না থাকে সেই ব্যবস্থা আপনি করবেন বাংলার মানুষ তাহা কোনোদিনও গ্রহণ করতে পারে না গ্রহণ করবে না প্রিয় বন্ধু ভারত আধিপত্যবাদ আজকে আগ্রাসন গণতন্ত্র হত্যার জন্য বাংলাদেশের মানুষ সামাজিক ভাবে প্রস্তুতি আপনাদের বিরুদ্ধে আচরণ করার জন্য তার কারণ বাংলাদেশ মানুষ একাত্তর সালে খালি পায়ে যুদ্ধ করে হাফ প্যান্ট পরে যুদ্ধ করে যারা দেশ স্বাধীন করেছিল লালপিন্ডি থেকে মুক্তি হয়েছিল দিল্লির দাসত্ব গ্রহণ করার জন্য আমাদের দাবি যদি বন্দু হ যদি আমাদের প্রিয় ব্যক্তি হ যদি আমাদের পরিবেশ পার্শ্ববর্তী দেশের প্রতিবেশী বন্দী হয়ে থাকো সীমান্তে হর গুলি কেন জাতীয় সংসদে দুই সালে তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী মহরু উনি বলেছেন আমি যখন প্রশ্ন করেছিলাম সীমান্তে পাখির মতো কেন গুলি হয় কেন ফেলানির লাশ কেন ফেলানির লাশ তার রাখা হয় তখন উত্তর দিয়েছিল এবং তৎকালীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছিল এইভাবেই চলতে থাকবে তাই আজকে বাংলার জনগণ বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য লড়াই শুরু করেছে